মাঝে মাঝে ভীষণ কষ্ট লাগে বুকের ভিতরে, বাসা বাঁধে দুঃখের কালো মেঘ। অবিরাম বৃষ্টি দ্বারা মতো বিষণ্ণতা এসে আরসে পড়ে মনের উঠোনে। আকাশ ছোঁয়া হিমালয় যেন তার সমস্ত ঐশ্বর্য নিয়ে ভেঙে পড়তে চায় বুকের উপর। জগৎ সংসার তখন বিষাক্ত লাগে। মাঝে মাঝে প্রচণ্ড দুঃখবোধে ভেঙে পড়ি আমরা। হঠাৎ করে হারিয়ে বসি কোনো প্রিয় মানুষকে। খুব আশা করে থাকি এবারের পুষ মাসের শীতে মায়ের হাতে বানানো ধোয়া ওঠা ভাপা পিঠা খাবো বলে, কিন্তু পুষ মাস আসার আগেই মা হয়তো দুনিয়ার পাড় চুকিয়ে বিদায় নিয়ে চলে গেছেন। অথবা আস্তে আস্তে করে জমানো টাকা, যে টাকা দিয়ে বাবাকে ঈদের উপহার দিয়ে চমকে দেব ভেবেছিলাম, ঈদ আসার আগেই হয়তো বাবা চলে গেছেন রবের সাক্ষাতে। এমনও হতে পারে ভালো বেতনের কোনো চাকরি হঠাৎ করেই চলে গেল। অথবা আমার এক বন্ধু আমার সমান যোগ্যতা নিয়ে জীবনে সাই সাই করে উন্নতি করছে, কিন্তু আমি কিছুই করতে পারছি না। আমার বন্ধু আমার সমান খাটাখাটি করে খুব ভালো রেজাল্ট করছে, কিন্তু আমি পারছি না কেন? পারিবারিক অথবা দাম্পত্য জীবনটাও খুব একটা ভালো যাচ্ছে না। ব্যবসায় লোকসান হচ্ছে, খেতে ফসল নষ্ট হচ্ছে, কৃষক হারাচ্ছে আবাদি জমি, মরে যাচ্ছে গবাদি পশু, বন্যায় ভেসে গেছে একমাত্র আশ্রয়, অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে গেছে তিলে তিলে জমানো সম্পদ, মাথার উপর বেড়ে চলছে ঋণের বোঝা। আবার এমনও তো হতে পারে কাছের মানুষ আস্তে আস্তে দূরে সরে যাচ্ছে, সবচেয়ে প্রিয় বন্ধুটিও আজ ফিরে তাকাচ্ছে না, বাড়ছে দূরত্ব, ভেঙে যাচ্ছে সম্পর্কের বন্ধন। এমন নানান রকম জীবনের সমস্যার মুখোমুখি আমরা কম বেশি সকলেই হয়ে থাকি। আমরা ভেঙে পড়ি ভেতরে ভেতরে, কিন্তু আমাদের সাথে কেন এমনটা হয়? দুনিয়াকে আল্লাহ তাআলা বানিয়েছেন বিশাল একটা পরীক্ষা কেন্দ্র। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব ভয়, ক্ষুধা এবং তোমাদের জানমাল ও ফসলাদি ক্ষয়ক্ষতির মাধ্যমে। বন্যায় ফসল নষ্ট হয়ে যাওয়া একজন কৃষকের জন্য পরীক্ষা হতে পারে। আগুন লেগে ফ্যাক্টরি পুড়ে যাওয়া একজন ব্যবসায়ীর জন্য পরীক্ষা হতে পারে। মা বাবা, স্ত্রী, সন্তান কিংবা কাছের কেউ মারা যাওয়া সহ নানাভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের পরীক্ষা করতে পারেন। রোগ শোক ইত্যাদি হতে পারে আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য পরীক্ষা স্বরূপ। নবী রাসূলদের জীবনের দিকে তাকালে আমরা এর সত্যতা দেখতে পাই। সম্ভবত এমন কোনো নবী রাসূলকে আল্লাহ তাআলা দুনিয়াতে প্রেরণ করেননি যাকে কঠিন পরীক্ষার ভিতর দিয়ে যেতে হয়নি। শিশু মুসা আলাইহিস সালামকে শত্রুদের ভয়ে বাক্সে ভরে দরিয়ায় নিক্ষেপ করতে হয়েছিল।
বড় হয়ে ওঠার পরেও কি তাকে কম পরীক্ষার মধ্য দিয়ে যেতে হয়েছে? ফেরাউনের মুখোমুখি হওয়া থেকে শুরু করে গভীর সংকট মাথায় নিয়ে লোহিত সাগর পার হওয়া, কতই না সংকটপূর্ণ মুহূর্ত ছিল সেগুলো। নবী ইউসুফ আলাইহিস সালামের জীবনের দিকে তাকান। খুব ছোটবেলায় ভাইরা শত্রুতা করে তাকে কূপে নিক্ষেপ করে। এরপর মিশরের রাজার কাছে গিয়েও বারবার পরীক্ষার সম্মুখীন হতে হয়েছে তাকে। কারাগারে পর্যন্ত নিক্ষেপ হয়েছিলেন। চিন্তা করুন, আপনার ভীষণ বিপদের সময়, কঠিন সংকটে আপনার সবচেয়ে প্রিয় মানুষগুলো যদি আপনাকে ছেড়ে চলে যায়, আপনার কেমন লাগবে? এজন্য দুনিয়ার সম্পর্কগুলোতে এমনভাবে জড়াতে নেই যা আখিরাতকে ভুলিয়ে দেয়। দুনিয়াবি সম্পর্কের মোহে পড়ে যদি আপনি আখিরাতকে কম গুরুত্ব দেন, তাহলে আপনার বিপদের দিন সম্পর্কগুলো যখন ধীরে ধীরে দূরে সরে যাবে, তখন কিন্তু দুনিয়াটাই আপনার কাছে বিষাদ লাগবে, আত্মহত্যা করতে মনে চাইবে। এই যে নবী রাসূলদের জীবনে আরোপিত সমস্যা, নেমে আসা বিপদ, নিপতিত হওয়া সংকট, এসব কেন ছিল? তারা তো নিষ্পাপ ছিলেন, কোনো পাপ কোনো অন্যায় তাদের স্পর্শ করতে পারত না। তারপরও কেন তাদের জীবনে ছিল দুর্ভোগময়? কেন তাদের মুখোমুখি হতে হয়েছে কঠিন সব পরীক্ষায়? এগুলো এজন্যই যে আল্লাহ তাদেরকে পরীক্ষা করেছেন। বিপদের মুখে, সংকটের সামনে তারা আল্লাহর উপর কতখানি ভরসা করেন, তাই ছিল দেখার বিষয়। আমাদের শেখানোর জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী রাসূলদের জীবন থেকে এই ঘটনাগুলো আমাদের জীবনে তুলে ধরেছেন। কঠিন দুর্যোগ আর সংকটের সময় তারা কিভাবে আল্লাহকে আঁকড়ে ধরেছিলেন, সেই শিক্ষা দেওয়ার জন্যই পবিত্র কোরআনুল কারিমে তিনি এই ঘটনাগুলো স্থান দিয়েছেন। আমাদের জীবনে এরকম নানান পরীক্ষা নেমে আসতে পারে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন রূপে। জীবনে এরকম মুহূর্তগুলোকে আল্লাহর পরীক্ষা হিসেবে বরণ করে নেওয়াই হলো একজন প্রকৃত মুমিনের কাজ। আমরা জেনে গেছি কেন আমাদের জীবনে দুর্যোগ নেমে আসে, কেন চারপাশ থেকে বিপদ আমাদেরকে আষ্টে পুষ্টে ধরে, কেন হুট করে আমরা প্রিয়জন প্রিয় মুখ হারিয়ে ফেলি, কেন হতাশা গ্রাস করে ফেলে আমাদের অন্তর। এই জীবন হলো পরীক্ষা ক্ষেত্র, আর আমরা সবাই হলাম পরীক্ষার্থী। বড় কোনো বিপদে পড়লে একদম হতাশ হবেন না, ভেঙে পড়বেন না। আপনার উপর আরোপিত বিপদ নিশ্চয়ই ইউনুস আলাইহিস সালামের বিপদের চেয়ে গুরুতর না। স্মরণ করুন ইউনুস আলাইহিস সালামের কথা। সমুদ্রে মাছ যখন তাকে গিলে ফেলল, কেমন সংকটপূর্ণ ছিল সেই মুহূর্তগুলো। চারদিকে কেবল অন্ধকার আর অন্ধকার। একটা ড্রামের ভেতরে চাপা পড়লেই যেখানে আমাদের দম বন্ধ হয়ে আসবে, সেখানে তিনি একটা মাছের পেটে বেঁচে থাকলেন কিভাবে? কে তাকে বাঁচিয়ে রাখলেন? আল্লাহ তাআলা ছাড়া কার ক্ষমতা আছে মাছের পেটে নবী ইউনুস আলাইহিস সালামের জন্য অক্সিজেন পাঠাবে? আপনি কি জানেন এরকম বিপদে পড়ে নবী ইউনুস আলাইহিস সালামের প্রতিক্রিয়া কেমন ছিল? তিনি হতাশ হয়েছিলেন, ভেঙে পড়েছিলেন, নিশ্চিত মৃত্যু জেনে হাত পা গুটিয়ে বসেছিলেন।
তিনি কি আল্লাহকে বলেছিলেন, আল্লাহ আমাকে তো নবী হিসেবে পাঠিয়েছেন আপনি, আমি তো আপনারই কাজ করি, তাহলে আমার উপরে এই বিপদ কেন নেমে এলো, কেন এত কঠিন শাস্তি আমার জন্য? না, তার প্রতিক্রিয়া এরকম ছিল না। মাছের পেটে বন্দী হওয়ার পরও তিনি এক মুহূর্তের জন্য আল্লাহর উপর থেকে ভরসা হারাননি, ভেঙে পড়েননি, আশা ছেড়ে দেননি। তিনি খুব সুন্দর অবস্থায় আল্লাহর উপর ভরসা করেছিলেন। মাছের পেটে বন্দী হওয়ার পর তিনি যে দোয়াটি পড়েছিলেন সেটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে স্থান দিয়েছেন। সেই দোয়া কম বেশি সকলে আমরা জানি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বেশ অদ্ভুত রকম সুন্দর এই দোয়াটি। সাধারণত বিপদে পড়লে আমরা ঘাবড়ে যাই, নার্ভাস হয়ে পড়ি, হৃদয়ে স্পন্দন বেড়ে যায়, দুশ্চিন্তায় ভেঙে পড়ি। অথচ ইউনুস আলাইহিস সালামের বিপদের তুলনায় আমাদের বিপদ তো কিছুই না। সমুদ্রের রাক্ষস মাছের পেটের ভিতরে চলে যাওয়ার মতো সংকট পৃথিবীতে আর কি হতে পারে? এমন অবস্থায় পতিত হয়ে আল্লাহর নবী ইউনুস আলাইহিস সালাম যে ধৈর্যের উপর ইমানের প্রমাণ দিয়েছেন তা অবিশ্বাস্য। বিপদে পড়লে আমাদের উচিত ধৈর্য ধারণ করা, আল্লাহর প্রতি অভিযোগ না এনে নিজের ভুল স্বীকার করা, এরপর সর্বোত্তম উপায়ে আল্লাহর কাছে দোয়া করা। কোরআনে নবী রাসূলদের এরকম আরো বেশ কিছু দোয়া আছে যেখানে তাদের সর্বোচ্চ ধৈর্য, তাকওয়া আর ইমানের প্রমাণ পাওয়া যায়। বিপদের সময় তারা কখনো ভেঙে পড়তেন না, নিরাশ হতেন না। জীবনে বিপদ আপদের সম্মুখীন হলে আমাদের উচিত ভেঙে না পড়া, মহান আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করা, বেশি বেশি আল্লাহকে স্মরণ করা, কেবল তার কাছেই সাহায্য চাওয়া, বিশ্বাস করা যে আল্লাহ অবশ্যই আমাদের দোয়া শোনেন এবং তিনি অবশ্যই আমাদেরকে রক্ষা করবেন ইনশাআল্লাহ। প্রিয় ইসলামী দ্বীনি ভাই বোনেরা, কথাগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।